শ্রীবাস পণ্ডিত ছিলেন শ্রীচৈতন্য মহাপ্রভুর অন্যতম নিকটতম পার্ষদ ও গৌড়ীয় বৈষ্ণব আন্দোলনের এক মহান স্তম্ভ। তিনি ছিলেন পঞ্চতত্ত্বের একজন, অর্থাৎ শ্রীকৃষ্ণ চৈতন্য, প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত, গদাধর, শ্রীবাস এই পঞ্চতত্ত্ব। তার জীবনের প্রতিটি মুহূর্ত ছিল শ্রী গৌরাঙ্গের প্রেম, নাম সংকীর্তন ও বৈষ্ণব সেবার উজ্জ্বল উদাহরণ। জন্ম ও পারিবারিক পরিচয়। জন্ম আনুমানিক ১৪ শতকের শেষ ভাগে বা ১৫ শতকের শুরুর দিকে। স্থান: তিনি ছিলেন নবদ্বীপ নিবাসী, তবে পূর্বপুরুষেরা ছিলেন শ্রীহট্ট, বর্তমান সিলেট, বাংলাদেশ থেকে আগত। পরিবার: তার চার ভাই ছিলেন শ্রী রমানন্দ, শ্রীনিধি, শ্রী শ্রীপতি ও শ্রী গরুড়। এদের সবাই ছিলেন ভক্ত। ভক্তি ও বৈষ্ণবতা। শ্রীবাস পণ্ডিত ছিলেন প্রাতঃস্মরণীয় ভক্ত ও ব্রাহ্মণ পণ্ডিত। তিনি ছিলেন দৃঢ় বৈষ্ণব, যিনি প্রতিদিন ভগবানের নাম সংকীর্তনে ব্যস্ত থাকতেন। তার গৃহ ছিল শ্রীবাস অঙ্গন, যা শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলাভূমি ও প্রথম নাম সংকীর্তনের কেন্দ্রস্থল। শ্রী গৌরাঙ্গের সঙ্গে লীলা। Sri Chaitanya mahaprabhu যখন নবদ্বীপে কৃষ্ণ ভক্তির জাগরণ শুরু করেন, তখন শ্রীবাস পণ্ডিত ছিলেন সেই আন্দোলনের প্রথম সারির সৈনিক। প্রতিদিন রাতে তার বাড়িতে গোপনে হতো নাম সংকীর্তন, যা পরবর্তীতে গৌড়ীয় বৈষ্ণব ধর্মের মূলে পরিণত হয়। এক রাতে কিছু সমাজপতিরা তার নামে অভিযোগ করে নবদ্বীপের রাজা চন্দ্রশেখরের কাছে, কিন্তু শেষ পর্যন্ত শ্রীবাস অঙ্গনে স্বয়ং নারায়ণের অলৌকিকতা প্রকাশ পায়, ফলে কেউ আর বিরোধিতা করতে সাহস পায়নি। পরীক্ষার মধ্য দিয়ে ভক্তির স্থিরতা। একবার শ্রীবাস পণ্ডিতের ঘরে তার পুত্র মারা যান। তখন সংকীর্তন চলছিল। তিনি কাঁদেননি, বরং মরণ সংবাদও শ্রীচৈতন্যকে জানাতে দেননি, যাতে লীলা বিঘ্ন না ঘটে। শ্রীচৈতন্য তা জানার পর বলেন, শ্রীবাস, তোমার মতো ভক্তের ঘরে আমি চিরকাল থাকব, আমি তোমার গৃহেই নিত্য কীর্তন করব। এই ছিল তার অটল ভক্তি ও ঈশ্বরপ্রেম।
বৈষ্ণব সমাজে সম্মান। Sri Chaitanya mahaprabhu নিজে একবার বলেছিলেন, যতদিন শ্রীবাস পণ্ডিত আছেন ততদিন আমি নাম সংকীর্তন করব, তার মতো ভক্ত খুব দুর্লভ। শ্রীবাস ছিলেন সেই পূর্ণ পার্ষদ যিনি কখনও গৌরাঙ্গের থেকে কিছু চাননি, কেবল তার কীর্তন প্রেমে ডুবে থাকতেন। শেষ জীবন ও তিরোভাব। শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর অন্তর্ধানের পর শ্রীবাস পণ্ডিত পুরী গমন করেন এবং পরবর্তীতে নীলাচলে মহাপ্রভুর স্মৃতিচারণা ও কীর্তনে জীবন অতিবাহিত করেন। তার লীলা সংবরণ কবে হয় তার নির্দিষ্ট তারিখ ইতিহাসে নেই, কিন্তু বিশ্বাস করা হয় তিনি চৈতন্যলীলা পর্বে তার ভূমিকা পূর্ণ করে গৃহে কীর্তন করতেই অন্তরিত হন। শ্রীবাস পণ্ডিত ছিলেন ভক্তি, সাহস, দৃঢ়তা ও আত্মনিবেদনের প্রতীক। তার জীবনের মূল বার্তা, ভগবান নামেই সব আছে, কীর্তনেই সব আছে, যদি জীবন যায় তবুও নাম না ছাড়ি।